আমার দয়াল নবী তায়েফে গেলেন ধর্ম প্রচার করবার জন্য। এদিকে আবু জাহেল তিনি তায়েফে সংবাদ পাঠাইলেন, তায়েফবাসী, তোমাদের মধ্যে মস্ত বড় এক জাদুগির গেছে, ওই জাদুগিরকে তোমরা যেখানে পাবে সেখানে ওকে পাথর মেরে, পাথর নিক্ষেপ করে মেরে ফেলবে। আমার দয়াল নবীজির গায়ে তায়েফবাসী ফুলের মতো করে পাথর ছিটাইতে লাগলো। পাথরের আঘাতে আমার দয়াল নবী জর্জরিত হয়ে গেল। জর্জরিত হয়ে তার সর্ব অঙ্গে রক্তে তার রক্ত মাখা হয়ে গেল, তার জুতাটা রক্তে ভরে গেল। আমার দয়াল নবী নামাজ পড়বে, পা থেকে অজু করবে, অজু করার সময় পা থেকে জুতা খুলে জুতা খুলতে যায়, কিন্তু রক্তে আঠা লেগে গেছে, জুতা আর খুলতে পারে না। এত অত্যাচার সহ্য করেও আমার দয়াল নবীজি কেন সহ্য করেছেন? তার উম্মতের জন্য, তার পাপী উম্মতদেরকে তরাবার জন্য। তিনি যদি আল্লাহর কাছে ধন চাইতেন, আমার আল্লাহ তাকে ধনের মালিক বানাইতেন। তিনি যদি বাদশাহিত্ব চাইতেন, আমার আল্লাহ পাক তাকে বাদশা বানাইতেন। কিন্তু আমার দয়াল নবী তো উম্মতের কান্ডারি, তাই তিনি চেয়েছে তার পাপী উম্মত। ওই আবু জাহেল আমার দয়াল নবীর জন্য একটা কুয়া খুঁড়ছে। কুয়া খুইরা কয় যে মোহাম্মদ এই পথ দিয়া যাবে, গেলে পরেই এই কুয়ার মধ্যে পইরা মোহাম্মদ মারা যাবে। রাতের আধারে কুয়াটা খুঁড়ে রাখছে। এদিকে সন্ধ্যার পর পর আমার দয়াল নবী ওই পথ দিয়ে যায়। যখন পথ দিয়ে যায়, ওই কুয়াটার মধ্যে যখন পার হবে, আমার দয়াল নবী কুয়ার মধ্যেই পা দেখলো যে কুয়া খোঁড়া আছে, কিন্তু আমার দয়াল নবী কুয়ার উপর দিয়াই তিনি হাইটে গেল, কিন্তু কুয়ার মধ্যে পড়লো না। আবু জাহেল মনে মনে চিন্তা করে, মোহাম্মদের জন্য এই কুয়াটা খুললাম, মোহাম্মদ এই কুয়ার মধ্যে পড়লো না, ও যে কিভাবে যেন কুয়ার উপর দিয়ে হাইটে গেল, আমি দেখি তো কুয়ার উপর দিয়া কেমনে হাঁটলো, আমি একটু হাইটে যাব। কুয়ার উপর দিয়ে যখন আবু জাহেল হাঁটতে গেছে, ওই কুয়ার মধ্যে আবু জাহেল পড়ে গেছে। সারা রাত্র উঠার অনেক চেষ্টা করছে, আবু জাহেল উঠতে পারে নাই। সকালবেলা তার ছেলে ওই পথ দিয়া যায়, দেখে বাবা কুয়া, আবু জাহেল কুয়ার মধ্যে পড়া। বাবা, আপনি কুয়ার মধ্যে কেন, কিভাবে পড়লেন? আরে বেটা, আমি যে কুয়ার মধ্যে পড়ছি এটা তোরে কইছে কে? তাহলে আপনি কুয়ার মধ্যে? আমি দেখতে আসছি কুয়ার গভীরতা কতটুকু। তাহলে উঠে আসেন। বাবা, চেষ্টা তো করতেছি, পারি তো না।
কয় তাহলে আপনি উঠতে পারেন না? বলে না। কয় 10 হাত একটা রশি নিয়ে আয় বাবা, 10 হাত একটা রশি আই না, এই কুয়ার গভীরতা 10 হাত, তুই আমারে উঠা এখান থেকে। 10 হাত একটা রশি এনেছে, রশি এনে কুয়ার মধ্যে ধরেছে। যখন রশিটা ধরতে যায় আবু জাহেল, বাকি থাকে আধ হাত, আধ হাতের জন্য ওই রশিটা ধরতে পারে না। বলে কি রশি আনছোস? রশি দিন আধ হাতের জন্য নাগাল পাই না, বেটা 10 হাতের রশি নিয়ে আয়, 20 হাতের রশি নিয়ে আয়। 20 হাত একটা রশি নিয়ে আসছে। যখন রশিটা কুয়ার মধ্যে ধরে, যখন হাত দিয়ে রশি ধরতে যায়, 20 হাত রশিও বাকি থাকে আধ হাত, ধরতে পারে না। 30 হাত রশি দেয়, ধরতে পারে না, বাকি থাকে আধ হাত। 40 হাত একটা রশি দেওয়া হয়, বাকি থাকে আধ হাত, ধরতে পারে না। ওইদিকে আমার দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়। যখন যায় বলে, চাচা আপনি কুয়ার মধ্যে বুঝি পড়ে গেছেন? কয় না বাবা, একটু গভীরতা দেখতে আসছিলাম, তুই আমারে উঠা। কয় চাচা এই যে রশি দেখি এখানে কত বড় রশি, রশি ধরে উঠতে পারেন না? কয় রশি ধরতে যায় মোহাম্মদ, বাকি থাকে আধ হাত, আমি যে উঠতে পারি না। বলে চাচা এই 10 হাত কুয়া থেকে 40 হাত রশি দিয়ে উঠতে পারেন না, একটা দোয়া যদি পাঠ করেন তাহলে আপনি উঠতে পারবেন। বলে কি সেই দোয়া, তুই আমারে শিখাই দে। বলে সেই দোয়াটা আপনি যদি পাঠ করেন তাহলে অবশ্যই আপনি উঠতে পারেন। বলে কি দোয়া? বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে ঠিক আছে পাঠ করব, সমস্যা নাই, তুই আগে আমারে উঠা। আমার দয়াল নবী বলল ঠিক আছে চাচা পাঠ তো করবেন। বলে হ্যাঁ ঠিক আছে আমি পাঠ করব। আমার দয়াল নবী তার 10 হাত রশি লাগলো না, 20 হাত রশি লাগলো না, 40 হাত রশি লাগলো না, সে শুধু তার হাতটা বাড়িয়ে দিয়ে বলল, চাচা আপনি আমার হাত ধরে উঠে আসেন। আবু জাহেল হাতটা বাড়াইলো, আমার দয়াল নবীর হাত ধরে আবু জাহেল উঠে আসলো। এবার বলে চাচা আপনি পাঠ করেন, বলছিলেন পাঠ করবেন। বলে কোনটা? বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বলে আরে বেটা ওইটা তো কূপের মধ্যে পড়ার দোয়া ছিল, এখন তুই উঠে গেছে, এখন আর পড়ার দরকার নাই।
আরে নাউজুবিল্লাহ।
সেই আবু জাহেল আমার দয়াল নবীর তার যেই নবুয়তের শক্তি, তার যে নবীয়ত্ব শক্তি, নবীর যেই তত্ত্ব বিষয়ক সবকিছু তিনি জানতেন, বুঝতেন, কিন্তু আবু জাহেল স্বীকার করে নাই। ওই আবু জাহেলের মতো কিছু নামধারী মুসলমান আমাদের সমাজে আছে, যারা দয়াল নবীর সবকিছুই কোরআন পড়ে, হাদিসও পড়া শোনায়, কিন্তু তাদের অন্তরে ওই বিশ্বাসটা, মহব্বতটা দয়াল নবীর প্রতিও নাই, পাক পাঞ্জাতনের প্রতিও তাদের নাই।
আহা
তাই সেখানে বলেছে নবীজি ও নবী গো, নবী তাইবের কথা মনে হইলে গো,
নবী গো,
আমার নবী তাইবের কথা মনে পড়লে গো, ওরে বেঈমান কাফেরেরা পাথর মারে, বেঈমান কাফেরেরা পাথর মারে, নবী কেমনে থাকি সহিয়া, দেখা দেন গো দয়ার নবী উম্মত জানিয়া,
দেখা দেন গো দয়ার নবী স্বপ্নে আসিয়া, দেখা দেন গো দয়ার নবী স্বপ্নে আসিয়া।
ও নবী গো, নবী গো, নবীজি, আপনি বিনে আর কি আছে গো নবী গো, নবী আপনি বিনে আর কে আছে গো নবী শাহজাহান সাধুরে দেখা দিও নবীজি, শাহজাহান রে দেখা দিও আমার চন্দ্রা সরকার রে দেখা দিও আমার বৈরাবরী রূপ ধরিয়া, দেখা দেন গো দয়াল নবী একবার আসিয়া, দয়ার নবী মায়ার নবী আমার দয়ার নবী মায়ার নবী কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো দয়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী সব।